ও রূপসী মাইয়া রে, তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
তোমায় দেখলে মনে হয়
হাজার বছর তোমার সাথে।
বেগুন গোনা গাছছিলাম, ভালোই দেখি বেগুন হয়েছে। বেগুন গোনা বাজারে নিয়ে জানাবো, সামনে হাটে দেখি খালি বাজার বুজারে নিয়ে যায়। আরে গাছ গোনা খায়া কি হচ্ছে না হচ্ছে, হ্যাঁ গাছ গাছালি খায় আমার কি সর্বনাশ গোনা হচ্ছে, হ্যাঁ একটু গাছ ঠিক নাই। আমার বাড়ির মানুষ আসলে জুতেরই না, গরু ছাগল ছেড়ে দে থুবো, ঠিক মতো দেখবো না, গোসল গোসল দিব না, ছেড়ে থুবো, আর মানুষের খালি অন্যায় করবো। ওই যে দেখা যাইতেছে একটা গরু দেখতেছি, এই যে গরু, এই গরু গুনাই তো যায় আমার অন্যায় গোনা করতেছে। এই গরু হিনে বান্ধে, কারা বান্ধে, সারা সরা পতিত করে হয়েছে, কোনো জায়গা পায় না, আমার টালের গড়ে এসে গরু এই গরুতে আড়ালা পরে যায় তো সুইটে আমার টাল গোনা শেষ করে দিবে। হ্যাঁ গরু বান্ধার একটু ই থাকা নাকি, বান্ধে তুই যে আমার টালের গড়ে যায় রে, ভালো গোসল তালি দি, গোসল দিয়ে থুয়ে যায়, আবার জানে বাটে। আমার কি আর কি আছে, কাম ছাড়া এক মুহূর্ত আমার চলে না। এখানে তাপ জ্বালা আমার ভালোই থাকে না। এই গরু বাছুর পাইলবো পাল, আমার কথা পালে তো মানুষের অন্য হেরে তো গরু বাছুর পালা যাবো না। একটু লোক আমার কথা শুনবো না, আমার সারাদিন গায়ে গায়ে অনেক বাইরে দিয়ে গরু বাছুর দেয়া রাখবো না, ইয়ে রাখবো না, আমার কয়েক টাল এই বা গাছ গাছালি গেলে শেষ করে আলাদি। হ্যাঁ আমার অন্যায় সব জায়গায় খেলে আমার অন্যায়, আমার অন্যায় ছাড়া কথাই নেই। হারা সরা পতিত করে হয়েছে আমার টালি কি গরু বছর গোনা আসা নাকবো না নাকবো, শেষ করে আলাদি। বেড়া দিছিলাম, বেড়া গোনা তুলে শেষ করে আলাদি।
তুমি বন্ধু কালা পাখি, আমি জানো কি,
বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
কিরে শালা লোকটা কে রে?
কিরে বন্ধু চেনিস না, ওই যে হাক্কু চাচা।
আরে যাই, আমরা এনজয় করি,
আরে আমরা এনজয় করি।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে।
এক দুই তিন টিক্কা। কারে কাট
আবার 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 আবার
তো তো তুই মার।
এলে পাঁচশো।
এই আমার পাঁচশো।
এই আমার পাঁচশো।
খেয়াল।
আরে আরে
আমার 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 এই টাকা। এলে ফোন বাজে ফোন বাজে।
ফোন খেয়াল খেয়াল আমার ফোন।
আবার আবার। ওই ডাক্তার রে, ওই ডাক্তার, ওই ওই ডাক্তার, ওই ডাক্তার।
আমার হাগ্গু চাচা তুই জানিস না?
এই হাগ্গু চাচা না, হাগ্গু চাচা না, হাক্কু ভাই, হাক্কু ভাই, হাক্কু ভাই, হাক্কু ভাই।
ওই বাদ দে, ওটা কেটে বাদ দে। বাবার জমি বেছে নিচ্ছে, খেল তোরা।
শালা তোরা আমাকে ফোন করলো, দাঁড়া তোকে দেখতেছি, আসি আমি।
এই
এই এই আমার দেয়। এই জন্য। এই জন্য
এলে
কেউ আসি নাহি।
এই রে।
এই জায়গাটাই ঠিক আছে।
আবার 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 আবার।
বন্ধু
করে গাড়ি
কি খাসিলাম জানি মনে নাই।
হুমুন্দি কয় কিরা?
আগা তো আগলে আমি, এখন তো পানি নাই কোনো, মানে পানি পাইতেছি না। এখানেই ঘাসের হাতে বসন মারি স্যার আমার থেকে নাই।
এই জন্য
এলে
শান্তি। এখন যাই শালাগের মজা তো দেহা।
এই রে।
এই বন্ধু
পাঁচশো।
তোরা তো মনে হয় কালা থেকে কিছু খাস না। এই যে বসু
ওই সকাল থেকে
ওই কখন জানি খাইছিলাম, ওই কখন খাইছি মনে আছে তো? ও মনে নাই, মনে নাই।
তোরা নাকি বিরিয়ানি নিয়ে আসি।
তোরা নাকি
তোকে নাকি বিরিয়ানি নিয়ে আসি।
খামু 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 খামু।
একটা শর্ত আছে, চোখ বন্ধ রাখা নাই। চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর।
এই তো বলে, এই তো বলে।
এক চোখ আর এক চোখ দে তুই ধর, তোর এক চোখ দে ওই ধর।
আচ্ছা
আর এক চোখ দে, আর এক চোখ দে তুই ধর। ওই তাস তো, তাস তো।
আচ্ছা তো তো তো
খা, নে খা।
কই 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 খা।
খা, এই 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 নি খা খা,
বন্ধু,
গন্ধ না পরিচিত মনে হয়।
খা খা খা। খা, বেক খা, বেক খা। শালা এরম টিয়া পয়সা ফালা ছুঁয়ে গেছে রে মোবাইল হাজার হাজার টাকা। আজকে থেকে আমি বড় লোক, শালারা থাক।
এই শালা ওখানে বোকা বানাইছে, শালা ওখানে গুগলে দিছে রে, শালা বাঁচবো বাঁচবো, শালা মারবো, শালা একবার। এই নাই, এই নাই, এই কেডা, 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 এই ওঠ, ওঠ, একবার একবার শালা ওখানে গুগলে দিছে রে, এই শালা। মাথা ঘোরে, মাথা ঘোরে, বন, বন, মাথা ঘোরে, মাথা ঘোরে, বন, বন ঘোরে, বন, বন, এই, এই, কেডা, এই, কেডা, এই, কেডা, কেডা, ওঠ।
এই এটা সে হাক্কু না?
হ্যাঁ হাক্কু চাচা।
কি কালকে দেখলাম সিরা ফাটা লুঙ্গি পরে আছে, আজকে গেট আপ কি দেখছোস? আর কি ঘরে কোনো মেয়েটি আছে নাকি?
আছে, টুনি, তুই জানোস না? সেই সুন্দরী।
না না, এই ব্যাপারটা তো জানি না। আচ্ছা শোন, ওই হাক্কু চাচার মাইয়া রে আমার একদিন দেখাইবি।
হ্যাঁ আচ্ছা একদিন তোরে আমি দেখাবো যা।
আচ্ছা ঠিক আছে, এই রাস্তা দিয়ে যায় নাকি?
আচ্ছা এই এই রাস্তা দিয়ে যায় প্রতিদিন।
লোকটা চলে গেল নাকি?
হ্যাঁ চলে গেছে।
সর সর সর।
তোমায় দেখলে মনে হয়
হাজার বছর তোমার সাথে।
এত সুন্দর মেয়ে আমার গ্রামে,
বাহ, ছেলেটা তো অনেক সুন্দর।
মাথা নষ্ট। এ তো দেখি ডানা কাটা পড়ি, একটু ধরে দেখি।
যা,
যেভাবে হোক মেয়েটাকে ধরতেই হবে।
ও রূপসী মাইয়া রে তোর কলসির ভেতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি। তোমার কি মনে হয় এর ভিতরে দুধ না পানি?
এত সুন্দর করে কথা বলে, প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেলাম।
এই চ্যাংড়া ম্যাংড়াগুলো নষ্ট হয়ে গেল। যখনই দেখি এই ব্রিজের উপর এই ফোনে কথা, এই আড্ডা উড্ডা, পোলাপানগুলো একদম নষ্ট হয়ে গেল। বাজে পোলাপান সব ঘোরাফেরা করবো আর এখানে উনি কনে চুরি চামারি আছে এখানে ফেরে বেড়াইবো। পোলাপান মানুষ করে নাই বাপ মা।
শোন, এত দৌড়াদৌড়ি করে লাভ নাই, ও মনে হয় সামনেই আছে। ওরা যায়া একদম একবারে শেষ করে দেবো, ওর খেলা খতম করে দেবো।
ঠিক আছে।
শালা আমাদের গু খেলে আছে, ওর খবর আছে।
হুম।
খবর আছে।
চলো আজকে চল চল।
চল চল চল।
দাঁড়াও, তোমাকে আমি অনেক ভালোবাসি, বুঝছো? অনেক পছন্দ করি তোমাকে। তোমাকে দেখার পর থেকে আমার আর চোখে ঘুম নাই।
আমার ওই একই অবস্থা, চল বসে গল্প করি।
টুনি, তোমার বাবাকে বলো না আমাদের যেন তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়।
আমি কিভাবে বলবো, আমি হলাম মেয়ে মানুষ, তুমি একটু বলো না জান।
আচ্ছা ঠিক আছে, I love you.
I love you too.
ওই যে শালা, ধর শালা, কই ধর ধর ধর।
শালারা তো মনে হয় আসতেছে রে, আমাকে বেড়ে বেড়ানো মনে হয় আসতেছে, থাকা যাবো না।
তাহলে তোমার বাবাকে বলে আমাদের ব্যবস্থাটা করো।
মা টুনি, মা, মা টুনি, তুই আমাকে বাঁচা মা, বাবা তুমি আমাকে বাঁচাও বাবা, ওরা আমাকে মারে আল্লাহ দিব বাবা, তুমি আমাকে বাঁচাও মা, তুমি আমাকে বাঁচাও।
তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে ওদের হাত থেকে আমার বাবাকে বাঁচাও তুমি।
ওই থাম থাম থাম, পরে পাইছি, আগু কিনেছে, আমাদের ফোন নিছে, আমাদের টাকা নিছে, ওরে আজকে একদম সিস্টেম করে রাখবো। ওই আয় আয়, ওরে পরে দেখি, আয় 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 আয়।
দেখুন চাচা, আপনি আমাকে অনেক অপমান করেই কথা বলেন, আমি কিছু করি না সেটা নিয়ে অনেক আলোচনা করেন। আমি যে অনলাইন থেকে যেটুকু টাকা আয় করি সেটা দিয়ে আলহামদুলিল্লাহ আমার সংসার চলে যায়। কিন্তু আপনারা কি করেন, অন্য টাকার প্রতি লোভ রাখেন, অন্যজনের টাকা মানে আত্মসাৎ করেন, এগুলো কি ঠিক? আপনি চাইলে তো কষ্ট করে আয় করতে পারেন, তার জন্য সুখীও থাকতে পারেন। আপনি চাইলেই তো ভালো কাজ করতে পারেন, আপনার বন্ধুদের সঠিক পথে আনতে পারেন। তা না, আপনি আপনার বন্ধুদের জুয়া খেলার টাকা নিয়ে বড় লোক হওয়ার চেষ্টা করলেন। শোনেন চাচা, আগে নিজে ভালো হন, আর নিজে ভালো মানে জগৎ ভালো। আপনার মতো লোভী মানুষের মেয়েকে আমি বিয়ে করতে পারবো না।
শোনো বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর আমার এরকম ভুল কখনো হবে না। আমরা চাইলে দেশ ও জাতিকে সঠিক পথে আনতে পারি। আমি চাই না আমাদের মতো মানুষ এদেশে থেকে দেশটা ধ্বংস হয়ে যায়। কথা দিলাম, নিজে অন্যায় করবো না। আর এই যে আমার মেয়ের মাথায় হাত রেখে কথা দিলাম, বাবা তুমি আমার মেয়েটাকে গ্রহণ করো।
হ্যালো বন্ধুরা, এটা আমাদের চ্যানেলের প্রথম ভিডিও। সবাই আমাদের পাশে থাকবেন এবং পরবর্তীতে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
সবাই আমাদের সাবস্ক্রাইব করবে।